আর সুন্নত দিলে হয় মুসলমান, নারীর জাতির কি হয় বিধান? সুন্নত দিলে হয় মুসলমান, নারীর জাতির কি হয় বিধান? ব্রাহ্মণ চিনি পৈতার প্রমাণ, ব্রাহ্মণ চিনি পৈতার প্রমাণ, বাগনি চিনি কিসে রে? সব লোকে কয় লালন কি জাত এই সংসারে।
এবং নদিয়ার এই পবিত্র মাটি থেকেই আমরা আজকে আরো 20,000 কিলোমিটার নতুন রাস্তার উদ্বোধন করে দিলাম। আপনারা জানেন যে আমরা এই 14.5 বছরে 1,83,084 কিলোমিটার রাজ্য সড়ক, গ্রামীণ রাস্তা, এছাড়াও অন্যান্য রাস্তা পুনর্নির্মাণ করেছি। আমাদের কেন্দ্রীয় সরকার দেয় না, 100 দিনের কাজের টাকা বন্ধ, গ্রামীণ আবাস যোজনা বাড়ি তৈরি করার টাকা বন্ধ আজ 4 বছর ধরে। কেন? কারণ বাংলা প্রথম হয়েছিল যে ভালো কাজ করে সে পাবে শূন্য, আর ডাবল ইঞ্জিন সরকার বিজেপি হবে কোটি কোটি টাকাতে পূর্ণ। এই তো হচ্ছে ডাবল ইঞ্জিন সরকারের কাজ। নবদ্বীপ ধাম তার সবচেয়ে বড় উদাহরণ, এবং সেই নবদ্বীপকে আমরা হেরিটেজ টাউন হিসেবে ঘোষণা করেছি। মহুয়া মৈত্র এবং রানাঘাট জেলার প্রেসিডেন্ট দেবাশিস আছেন, আমাদের সকলের সিনিয়র শঙ্করদা আছেন, নন্দ আছে, উজ্জ্বল আছে, স্নেহাশিস আছে, তারান্নুম সুলতানা মীর আছে, রূপবানুর আছে, কল্লোল আছে, পুণ্ডরীকাক্ষ আছে, আলিফা আছে, বিমলেন্দুবাবু আছেন, সুমাল্য ঘোষ আছেন, স্বপন ঘোষ, সুশান্ত মণ্ডল, কনিষ্ক চ্যাটার্জি, দেবব্রত মুখার্জি, সুখদেব ব্রহ্ম, দিলীপ পোদ্দার, হাসিবুল মালিথা, আমাদের কার্তিক চন্দ্র মণ্ডল, সোমেন বিশ্বাস, আশিস চ্যাটার্জি, নীলুফর হাসিম শেখ, অয়ন দত্ত, স্বরাজ সরকার, জুলফার আলী খান, জুলফিকার, আমাদের ব্রজকিশোর গোস্বামী, মুকুটমণি অধিকারী, মমতাবালা ঠাকুর, তাপস মণ্ডল, সঞ্জয় মুখার্জি, সোমনাথ সহ আরো অনেকেই আছে।
আমি সবার নাম হয়তো বলতে পারলাম না, তার জন্য আমি দুঃখিত। আর যারা উপরে বসে আছে তারা সংখ্যায় কয়েকজন, কিন্তু নিচে যারা বসে আছেন তারা অসংখ্য। তারা কিন্তু আমাদের দলের সম্পদ এবং তারাই কিন্তু মামাটি মানুষের সম্পদ। তাদের কথা তারা আমাদের হৃদয়ে আছে। আমরা পরিষ্কার বলেছি, ওয়াকফ প্রপার্টি তার নিজস্ব আইন অনুযায়ী চলবে। এখন মতোয়ালিরা করবে, এ সম্পত্তি কেউ দখল করতে পারবে না। যেমন আদিবাসীদের সম্পত্তি কেউ দখল করতে পারবে না, এটা গভর্নমেন্টের আইন আছে। আরে সেন্ট্রাল গভর্নমেন্ট তো চেষ্টা করবে, দেখছেন না এত খিদে যে তাড়াহুড়ো করে ভোটের আগে এসআইআর এর নাম করে আধার কার্ড চলবে না, আধার কার্ড চলবে? No sir. ব্যাংকের অ্যাকাউন্টে আধার কার্ড চলবে? Yes sir. Pan কার্ডে আধার কার্ড চলবে? Yes sir. ভোটাধিকারে চলবে? No sir. নাগরিকত্ব প্রমাণে চলবে? No sir. বিজেপির চামচাগিরিতে চলবে? সরি, চামচাগিরি উইথড্র করে নিচ্ছি। বিজেপির দালালিতে চলবে? সরি, ওটাও উইথড্র করে নিচ্ছি। বিজেপি তাবেদারিতে চলবে? হ্যাঁ, এটা থাকবে, ওটাতে ইয়েস স্যার। জেতানোর জন্য স্যার চলবে? Yes sir. নির্বাচনের আগে কেন বিজেপিকে জেতাতে হবে? নো স্যার, হবে না। রামকৃষ্ণ পরমহংসদেবকে মানে না, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যিনি বন্দে মাতরম লিখলেন, তাকে বলছে বঙ্কিমদা, যেন ওনার সাথে বসে চা খাচ্ছে। মাস্টারদা সূর্য সেন, স্বাধীনতা আন্দোলনের গর্ব, তাকে বলছে মাস্টার। একটা মানুষকে যে সম্মান দিয়ে সম্বোধন করতে হয়, যারা ইতিহাসে চির ইতিহাসে স্বীকৃত, সব ভুলে গেছে। নিকেতনের রাঙামাটি চেনো, নবদ্বীপের চৈতন্যদেবের মাটি চেনো, শান্তিপুরের রাসমেলা চেনো, কৃষ্ণনগরের সরতীর্থ খেয়েছো, সরপুরিয়া খেয়েছো? কোনোদিনও খাওনি। নবদ্বীপ ধাম কেন বিখ্যাত কোনোদিনও জানো? নির্বাচনের সময় লিখে দেবে আর পরে এসে বলবে কি করছো তোমরা। এই 5 বছর আমাদের 1,87,000 কোটি টাকা ওপর আমরা পাই তোমাদের কাছে। তোমরা বাংলাকে বঞ্চনা করেছো, লাঞ্ছনা করেছো, অত্যাচার করেছো, বাংলা ভাষায় কথা বলেছে বলে উড়িষ্যায় আজও নদিয়ার কয়েকজন বাংলাভাষী মানুষকে আটকে রেখে দিয়েছে ডিটেনশন ক্যাম্পে। মহুয়ারা কেস করেছে। আমি পরিষ্কার বলছি, উত্তরপ্রদেশে বাংলা ভাষায় কথা বললে বলছো বাংলাদেশি, তাড়িয়ে দিচ্ছ, অত্যাচার করছো, পুড়িয়ে দিচ্ছ, মারছো। দিল্লিতে বাংলা ভাষায় কথা বলেছিল বলে ওদের ঘর কেড়ে নিয়েছো, জল বন্ধ করে নিয়েছো, ওদের বাংলাদেশে পাঠিয়ে দিয়েছিলেন। আমাদের এক বোনকে মাতৃগর্ভে যিনি সন্তান ধারণ করছেন তাকে পাঠিয়ে দিয়েছিলেন। লজ্জা করে না? উড়িষ্যায় বাংলা ভাষায় কথা বললে মারছো, রাজস্থানে বাংলা ভাষায় কথা বললে মারছো, উত্তরপ্রদেশে বাংলা ভাষায় কথা বললে মারছো, মধ্যপ্রদেশে বাংলা ভাষায় কথা বললে মারছো। তোমরা কি ভুলে গেছো দেশ স্বাধীন হওয়ার আগে বাংলা ছিল ভারতবর্ষের রাজধানী এবং কলকাতা ছিল বাংলা ইন্ডিয়ার রাজধানী? এটা মাথায় রেখো, এটা ইতিহাস। আমি তো রাসমেলায় এসেছিলাম, আমি রাসমেলা দেখে গেছি। নবদ্বীপে অনেকবার এসেছি, আমি দেখে গেছি, আমি সব ঘটনা জানি। আমি চাপড়া থেকে শুরু করে, তেহট্ট থেকে শুরু করে, কৃষ্ণনগর থেকে শুরু করে, নবদ্বীপ থেকে শুরু করে, শান্তিপুর থেকে শুরু করে, রানাঘাট থেকে শুরু করে সব জায়গা আমার অনেকবার ঘোরা। বাংলাকে আমি হাতের মুঠোয় রাখি, কারণ আমি হাতের তালুতে চিনি কোন জায়গার মানুষ কি ভালোবাসে, কোন জায়গার মানুষ কি ভাষায় কথা বলে, কোন জায়গার মানুষ কোনটা ভালোবাসে, কোথায় কি চাষ হয়, কোথায় কি কাজ হয়, কোন মাটিতে কি ফলে, আমি সবটা খুব ভালোভাবে জানি। আমি আজকে ভোট চাইতে আসিনি আপনাদের কাছে, আমি কথা বলতে এসেছি, নিশ্চিন্তে থাকুন। এসআইআর এর নাম লেখান ভালো করে। দিল্লি থেকে বিজেপি মার্কা কিছু লোককে পাঠানো হচ্ছে ডিএমদের মাথার উপরে খবরদারি করবার জন্য, আর বলছে 1.5 কোটি লোকের নাম বাদ দিতে হবে। ওরা জানে না বাংলা কারো কাছে ভিক্ষে চায় না, কারোর নাম বাদ দিলে ধর্ণা দিয়ে বসে থাকবো যতক্ষণ পর্যন্ত ধর্ণা দেবেন আপনাদের নাম না তুলবে।
কালকে একটা খবর শুনলাম, জানি না সত্যি কিনা, যাচাই করে দেখবো। বলছে যারা ঠাকুরমা ঠাকুরদাদার নাম দিয়েছে তাদের নাকি হিয়ারিং এ ডাকা হবে আর বাতিল করা হবে। বলছে যে যারা এমনকি হিয়ারিং এ ডাকা হবে সেগুলো বাতিল করা হবে, আর ডিএমদের পাশে একটা করে সেন্টারে বিজেপির লোককে বসিয়ে রাখা হবে দেখবার জন্য যে ডিএমরা ঠিক মতো কাজ করছে কিনা। তোমরা কে ভাই? ইলেকশন এখনো ডিক্লেয়ার হয়নি, তুমি ডিএমদের ভয় দেখাচ্ছ, বিডিওদের ভয় দেখাচ্ছ, বিএলওদের ভয় দেখাচ্ছ, নিজের পরিবারদের গুছিয়ে নিয়ে আজকে সব ইয়েস স্যার হয়েছে, নো স্যার হয়েছে, সব এজেন্সি বিজেপির দালাল হয়ে গেছে। এরা জানে না বিজেপি চিরকাল ক্ষমতায় থাকবে না। 29 কেন, 29-এর আগেই উল্টোবে। 29 পর্যন্ত দিল্লিতে ওদের যেতে হবে না। ঈশ্বর বলে যদি কিছু থাকে, আল্লাহ বলে যদি কিছু থাকে, জয় জোহার বলে যদি কিছু থাকে, হরিবল বলে যদি কিছু থাকে, আমি বিশ্বাস করি ওদের 29 পর্যন্ত চালাতে হবে না, তার আগেই যাবে, গোল্লায় যাবে। আজকে একটা গরিব হকার তার জিনিস বিক্রি করতে গেছে, সব মিটিংয়ে কেউ না কেউ বিক্রি করতে আসে, কেউ চা বিক্রি করে, কেউ সিঙ্গারা বিক্রি করে, কেউ ঝালমুড়ি বিক্রি করে, কেউ ভেলপুরিয়া বিক্রি করে, কেউ বিস্কুট বিক্রি করে। সেও তার মতো বিক্রি করতে গেছে, তার মাথায় তখন ওটা খেলেনি যে আমি এটা বিক্রি করবো না ওটা বিক্রি করবো। ধরে মেরেছ, কাল সব কটাকে অ্যারেস্ট করেছি, সব কটাকে কাল অ্যারেস্ট করেছি যারা গায়ে হাত দিয়েছে। এটা বাংলা, এটা ইউপি নয়। এখানে তোমাদের গদ্দারি চলবে না। আর এখানে নাম করে মা বোনদের অধিকার কাড়বে, তারপরে নির্বাচনে দিল্লির পুলিশ নিয়ে এসে মা বোনদের ভয় দেখাবে। কি মা বোনেরা, নাম কাটলে বাড়িতে সব জিনিসপত্র আছে তো, যেগুলো দিয়ে রান্না করে আছে তো, প্রাণে শক্তি আছে, নাম কাটলে ধরবেন তো, ছেড়ে দেবেন না তো? মেয়েরা সামনে লড়াই করবে আর ছেলেরা পেছনে থাকবে। আমি দেখতে চাই মা বোনেদের শক্তি বড় না বিজেপির শক্তি বড়, আমরা দেখতে চাই, বাংলা দেখতে চাই।
বাংলার মনীষীদের অপমান করছেন, অসম্মান করছেন, লজ্জা করে না? শুনুন, যদি কারো দুটো কান থাকে তাহলে একটা কান কাটার ভয় থাকে, আর যার দুটো কানই নেই তার কি করে কান কাটার ভয় থাকবে বলুন? এদের তো দুটো কানই নেই, এরা কানে শোনে না, চোখেও দেখে না, আর মানুষ কি বলছে সেটাও জানতে চায় না। তাই আপনাদের কাছে বলি, কি বাংলায় ডিটেনশন ক্যাম্প হবে? জোরে বলতে হবে। আপনারা কি বাংলায় ডিটেনশন ক্যাম্প চান? সবাইকে বলতে হবে, যারা চায় না সবাইকে বলতে হবে, পেছনে যারা আছে তাদেরও বলতে হবে। মা বোনেরা চিৎকার করে বলুন, চান? আপনার নাম বাদ হোক এটা আপনি চান? বিজেপি বাংলাকে শেষ করে দিক আপনারা চান? বাংলা ভাষাকে স্তব্ধ করে দিক এটা আপনারা চান? হিন্দু মুসলিম ভাগ করে দিক এটা আপনারা চান? মতুয়াদের ভোটার থেকে বাদ দিক এটা আপনারা চান? রাজবংশীদের বাদ দিক এটা আপনারা চান? শান্তি চান? শান্তি চান? শান্তি চান? বাংলায় থাকতে চান? মানুষের সম্মান চান? নিজেদের ভোটাধিকার চান? নিজেদের নাগরিক অধিকার চান? তাহলে জেনে রাখুন, এসআইআর করো আর যাই করো, বাংলা থেকে মানুষকে তাড়ালে কি করে নিয়ে আসতে হয় আমরা জানি, আর বাংলায় কাউকে আমরা তাড়াতে দেব না, এটা মাথায় রাখবেন। আর দিল্লির কিছু গদি মিডিয়া আছে, আমি সাংবাদিকদের দোষ দেব না, তারা চাকরি করে, তাদের মালিকরা বিজেপি শিখিয়ে দেয়, একটা মালপোয়া খায় না মাথায় দেয়, নিজের চরিত্র গঠন করতে পারে না, সেই মালপোয়া এদের শাসায় মালিকদের। আর মালপোয়ার সাথে বসে এরা একটু রসকদম্ব খায়, আর একটু মালপোয়া খায়, আর মালপোয়া খেয়ে ভয়ে মাথা নিচু করে থাকে। আরে ভয় পান কেন? দেশটা তো বিক্রি করে দিয়েছে, ওই ট্রেন চলছে, ট্রেন ক ঘন্টা লেট? 4 ঘন্টা থেকে 5 ঘন্টা ট্রেন লেট, ভাড়ার পর ভাড়া বাড়ানো, কোনো সুবিধে নেই। ট্রেনে হঠাৎ করে সব বন্ধ, টাকা দিয়ে টিকিট কেটে বেচারা বলবো পর্যন্ত আটকে গেছে, ভিডিওতে তারা রিসেপশন করছে। এর থেকে লজ্জা কি হতে পারে? কি দুর্যোধন দুঃশাসনটা।
একবার তাকিয়ে দেখেন না দেশের মানুষ সাফার করছে, আর লজ্জা করে না শুধু ধর্মের নাম করে আমাদের ধর্মকে আপনারা মানেন না, আপনারা নতুন ধর্ম আমদানি করেছেন। আর কিছু গদ্দার তো সব জায়গাতেই থাকে, সেই গদ্দারগুলো আরো বেশি করে আপনাদের টাকা নিয়ে গদ্দারি করবে, ভুল বলবে, আমার কিছু যায় আসে না। তার কারণ আমার বিশ্বাস আছে সব সম্প্রদায়ের ওপর, আমার বিশ্বাস আছে সব মা ভাই বোনদের ওপর, আমার বিশ্বাস আছে সর্বধর্ম সমন্বয়ের ওপর। এত কিসের ক্ষুধা, এত খেয়েও হচ্ছে না, বাংলাকে খেতে হবে। আমি পরিষ্কার বলি, কণ্ঠ আমার রুদ্ধ আজকে, বাঁশি সঙ্গীত হারা, অমাবস্যার তারা, লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপ্নের তলে, তাই তো তোমায় শুধাই অশ্রু জলে। যাহারা তোমায় মিশাইছে বায়ু, নিভাইছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ? তুমি কি বেসেছ ভালো? আপনারা কি বিজেপিকে কোলে স্থান দেবেন না দেবেন না? আপনারা বাংলায় থাকতে চান না থাকতে চান না? এই বিচার আপনাদের ওপরে। আপনারা মাছ মাংস খাবেন কি খাবেন না? বিজেপি তো মাছ মাংস খেতেও দেয় না। এটা ঠিক করতে হবে আপনাদের।